চলে যাচ্ছে আজকে নবীগঞ্জ উত্তরপাড়ার ফুটবল টুর্নামেন্ট খেলতে। আজকে আমাদের প্রথম ম্যাচ, আর প্রথম ম্যাচটাই হলো নকআউট পর্ব। মূলত একটা টিমের ভিতরে আমরা হায়ার খেলতে যাচ্ছি আজকে, আর অপর সাইড টিম কিন্তু আমাদের ভাই ব্রাদার। টুর্নামেন্টের ভিতরে কিন্তু দর্শক ছিল ভরপুর, আর আমাদেরকে ভালোবাসার জন্য অনেক মানুষই চলে এসে পড়ছে দূর থেকে। তো চলেন কেমন ছিল আজকের এই খেলাটা সবকিছু থাকবে এই ভিডিওর ভিতরে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।
'Cause this is Africa, Zamina,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখতে দেখতে কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম এবার। ইতিমধ্যে সবাই জানে যে নবীগঞ্জ উত্তরপাড়া বালুর মাঠের ভিতরে একটা টুর্নামেন্ট ছাড়া হয়েছে। সেই টুর্নামেন্টের ভিতরে আজকে আমাদের প্রথম ম্যাচ, আর আমরা কিন্তু আজকে হায়ারে খেলতে যাচ্ছি। এখন আপনারা অনেকে বলতে পারবেন যে ভাইয়া আপনারা কিন্তু আগের মতো একসাথে হইতাছেন না, একসাথে করে ভিডিও করতেছেন, আপনাদের টিম একত্রে হইতাছে না। সত্যি বলতে এখন ফুটবলের সিজন, আর ফুটবলের সিজনে আমরা অনেক পরিমাণ খেপের খেলা পাই, তার জন্য কিন্তু আমরা খেপের খেলা খেলতে যাচ্ছি। আজকে আমাদের টিমে রাতুল, আমি, হাসান আর লাদেন, আর লাদেনের ছোট ভাই সাদ্দামও খেলতে যাচ্ছে। সাথে মিনা জরা সবাই কিন্তু আছে আজকে খেলা দেখার জন্য, উপভোগ করার জন্য। আর এদিকে টিকটকে কিন্তু হাসানে বলে যে আমরা মাইয়া লাভার না, আমরা ফুটবল লাভার, কিন্তু আসলে ওই দেখেন প্রেম করতেছে কিন্তু বৈশা বৈশা। এদিক দিয়ে আজকে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছিল, তার কারণে কিন্তু আমি বাসায় গিয়ে হুডিটা নিয়ে আসলাম বাইকে করে। আর বাইক কিন্তু চালাচ্ছিল আমাদের নতুন জামাই মানে টাকলা অন ফায়ার। বাই the এখন কিন্তু আমরা দেখতে দেখতে সবাই মিলে একসাথে চলে এসে পড়ছি। এই যে রোহিত আছে, সবাই কিন্তু এখানে একসাথে, ছোট ভাই আবিদ আছে আর লাদেন বন্ধু কিন্তু আমার সাথে আছে, চারপাশে ছিল সাদ্দাম। তো আমরা কিন্তু এখন উত্তরপাড়ার দিকে রওনা দিচ্ছি, কারণ আমাদের একটু পরে ম্যাচ শুরু হয়ে যাবে। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমি এরপরের ভিডিওর ভিতরে আপনাদের নাম বলে দেওয়া হবে। তাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা আমাদেরকে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই লাভ you football লিখে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বাই the way আজকে কিন্তু শীতের বিকালটা প্রচুর পরিমাণ সুন্দর লাগতেছিল, দেখতেই পারছেন আপনারা কতটুকু পরিমাণ সুন্দর লাগতেছে। আর এদিক দিয়ে কিন্তু বিবাহিত রোহিত চলে এসে পড়ছে, আপনারা দেখতেই পারতেছেন। বিবাহিত রোহিতের হুডিটা কিন্তু আজকে ওর বউ গিফট করছে, আজকে আমার বউ নাই দেখে আমাকে কেউ গিফট করে না। সো আমরা কিন্তু দেখতে দেখতে এখন কিন্তু মাঠের ভিতরে চলে এসে পড়ছি। একটু পরে আমাদের খেলা অপর সাইড টিম আসতেছে ওরা। আচ্ছা এই খেলাটার ধরন আমি বলে দিই, এই খেলাটা হচ্ছে আমাদের নকআউট পর্ব। জিততে পারলে আমরা কিন্তু চলে যাবো রাউন্ড 16-এ। আর বাই the আমাদের কিন্তু আজকে আমাদের ভাই ব্রাদারের সাথে খেলা, আর এই খেলার টিম ম্যানেজার হচ্ছে আমাদের রনয়। রনয়ের খেলায় কিন্তু আমরা খেলতে আসছি। আপনারা চাইলে আপনাদের টিম আমাদেরকে খেলাতে পারেন। যদি আপনাদের টিম আমাদেরকে খেলাতে চান তাহলে অবশ্যই কিন্তু টিকটকের ভিতরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন। বাই the যারা কিন্তু আমাদের টিকটক থেকে এই খেলাটা দেখতে চান সবাই কিন্তু আমার নতুন টিকটক আইডির ভিতরে অবশ্যই ফলো করে দিতে ভুলবেন না। এটা আমার নতুন টিকটক আইডি, এটার ভিতরে আমার ব্যাকআপ আইডি। ইতিমধ্যে আপনারা জানছেন যে আমার 3 মিলিয়নের আইডিয়া কিন্তু ওয়ার্নিং হয়ে আছে, যে কোনো সময় চলে যেতে পারে, তার কারণে কিন্তু আপনারা এই আইডিটা অবশ্যই ফলো করে দিবেন আমাদেরকে। অবশ্যই আমরা কিন্তু রেডি টেডি হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি। অবশ্যই আমাদের রেডি টেডি হওয়া শেষ, এখন কিন্তু আমরা প্র্যাকটিস করতেছি। একটু পরে কিন্তু আমরা মাঠে নাম্বার আমাদের নকআউট পর্ব ইনশাল্লাহ জিতার চেষ্টা করব। যদিও খেলাটা গেছে অনেকদিন আগে, কিন্তু আমরা অনেকদিন পর ভিডিওটা আপলোড করতেছি, তার জন্য দুঃখিত গাইস। সর্বশেষ একটা কথা বলতে চাই, যারা আমাদেরকে সাপোর্ট করেন ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের কারণে কিন্তু আমাদের ফেসবুকে 33,000 ফলোয়ার হয়ে গেছে, টিকটকের ভিতরে আছে 75,000 ফলোয়ার, আরো আছে ইউটিউবের ভিতরে সাবস্ক্রাইবার 14,000-এর উপরে। এতদিন পর্যন্ত আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ আপনাদেরকে। এভাবে আমাদেরকে সবসময় ভালোবাসবেন এবং কি আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আমরা কিন্তু এখন ফটোশুট করার জন্য প্রস্তুত হয়ে গেছি। এই যে আমাদের টিম, দুই টিমকে একত্রে রেখে এখনই কিন্তু বুঝিয়ে দিচ্ছে কমিটির একজন মুরব্বী। তো এখনই খেলা শুরু হয়ে যাবে, তো চলেন আমরা খেলাগুলো এক নজর দেখে আসি।
You're on the front line, everyone's watching. You know it's On, we're getting closer, this isn't over. The pressure's on.
ফার্স্টে কিন্তু আমরা অ্যাটাকে গেছিলাম, আমাদের রাতুল অ্যাটাক দিয়েছিল।
It all, believe it. When you fall, get up, oh, oh. And if you fall, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa. This one's for Africa. Listen me up, God. This is our motto.
দুই টিমই প্রচুর পরিমাণ ভালো খেলতেছে, কিন্তু অনেকগুলো পাস মিস হয়ে যাচ্ছে। আর ফিনিশিং এর কি কথা বলবো, ফিনিশিংও কিন্তু অনেকগুলো মিস হয়ে যাচ্ছে।
Go on and feel it, your moment, no hesitation. Take your day, I feel it. You paved the way, believe it. You get down, get up, oh, oh. If you get down, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, oh, now, ah, ah. Biggie, biggie, mama, one A to Z. Ask Biggie, biggie, mama, from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer this one's for Africa. This one's for Africa.
তো দেখতে দেখতে কিন্তু হাফ টাইম পর্যন্ত খেলা শেষ হয়ে গেল। হাফ টাইম পর্যন্ত খেলাগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।
আগে বলেছিলাম এটা কিন্তু আমাদের মেন টিমের খেলা না, এটা কিন্তু আমরা হায়ারের খেলা খেলতেছি।
যার টিমের খেলা ছিল সে কিন্তু একটু আগে খেলছিল। এখন কিন্তু আমাদের একটা ছোট ভাই আছে, লাদেনের ছোট ভাই যেটা। তো লাদেনের ছোট ভাই সাদ্দাম একটু পরে নামবে। সাদ্দাম যেহেতু নামবে সেহেতু কিন্তু আমাদের ডিফেন্সটা একটু হার্ড হবে। লাদেনকে এখন দিয়ে দেবো মিডফিল্ডে, আর হাসানকে দেবো স্ট্রাইকার, রাতুলও স্ট্রাইকার। অবশ্যই কিন্তু আমাদের হাফ টাইমে রেস্ট নেওয়া শেষ, এখন কিন্তু আমরা মাঠের ভিতরে নামবো। যারা এখনো লাইক কমেন্ট শেয়ার দেন না তাড়াতাড়ি করে করে ফেলুন আপনারা। আর আজকের খেলাটা কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। হাফ টাইমের পর কিন্তু আবারও খেলা শুরু হয়ে গেছে, তো চলেন আমরা এখন বাকি খেলাগুলো দেখে আসি এক নজর।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all. Believe it. When you fall, get up, oh, oh. And if you fall, get up, Hey, yeah, Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, this one's for Africa. Listen me, oh God, this is our motto. Your time to shine, don't wait in line, vamos por todo. People are raising their expectations. Go on and feed them, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You paved the way, believe it. You get down, get up, oh, oh. If you get down, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina.
হাসানের হেডটা কিন্তু কড়া লেভেলের হয়েছে, কিন্তু একটুর জন্য বাড়িতে ঢুকে নাই। আর দেখতে দেখতে কিন্তু সময় শেষ দিকে চলে এসে পড়ছে। আর আছে কিন্তু 1 থেকে 2 মিনিট, এর ভিতরে যদি গোল না হয় তাহলে কিন্তু আমরা পেনাল্টিতে চলে যাবো, আর পেনাল্টিতেই ভাগ্য ডিসিশন হবে। তো দেখতে দেখতে কিন্তু খেলা শেষ হয়ে গেল। আর এখন কিন্তু আমাদের পেনাল্টির পালা, আর পেনাল্টি দিতে যাবে আমাদের লাদেন, রাতুল আর হচ্ছিল আমাদের হাসান। আশা করি আমরা পেনাল্টিতে জিতবো ইনশাআল্লাহ। আচ্ছা, মনে মনে চিন্তা করে বলেন তো আজকে এই ম্যাচটাকে জিতবো নাকি হারবো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমরা কি জিতবো নাকি হারবো, আপনার মনে কি ছিল সেটা জানাবেন। অপর সাইড টিম থেকে কিন্তু হাসান ভাই পেনাল্টি মারছে, আর পেনাল্টিটাই কিন্তু বারে লাগছে, তার কারণে একটা গোল হয় নাই। তো এখন আমাদের টিম থেকে আমাদের লাদেন মারতে যাচ্ছে, তো দেখি লাদেন কি করে আমাদের। আর লাদেনের প্রথম মারে গোল। এখন কিন্তু অপর সাইড টিম থেকে একজন মারতে যাচ্ছে, ওটাও কিন্তু মিস। এখন কিন্তু আমাদের হাসানের পালা, আর হাসান যদি গোল দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা আজকের এই ম্যাচটা জিতে ফেলবো। আর হাসানের দেখতে দেখতে গোল, আর আমরা কিন্তু এই ম্যাচটা জিতে ফেলি। কেমন ছিল হাসানের সেলিব্রেশনটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখতে দেখতে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।